এই গরমকালে যখন আমাদের প্রাণ ওষ্ঠাগত, তখন মনে হয় না যে ভগবান একটুখানি হাওয়া দাও। কিন্তু আমরা যারা এই মাউন্টেন হাউস বা ট্রেসি এইসব দিকে থাকি, তারা কিন্তু কখনোই ভাবি না যে গরমকালে খুব জোরে হাওয়া দিক। কেন সেটা জানতে হলে আমাদের এই ভিডিওটা আজকে পুরোটা দেখতে হবে।
হ্যালো, কেমন আছো সবাই? আমি পৃথা, Calcutta to California আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। বলেছিলাম না ব্যাকয়ার্ডটাকে সাজাবো, তো সেইটারই আজকে ফার্স্ট স্টেপ। আমরা যাচ্ছি একটা জায়গায়, আর কি কিনবো না কিনবো আমি নিজেই এখনো জানি না, মানে কনফিউজড, মানে ওখানে গেলে তবে বুঝতে পারবো।
ব্যাস, এই বুঝে গেছে।
তো যাই, গিয়ে তারপরে দেখি কেমন ওখানে পাওয়া যায় জিনিস, আর তোমাদেরকেও শেয়ার করবো অবশ্যই। তুমি কিছু বলবে? কি কি বলছো বলো তো?
হ্যাঁ, মানে তুমি জানো না কি করবে, আর আমরা যাচ্ছি আল্লাহর নামে।
না না না, জানি, বাট জানি না।
জানো বাট জানো না, একদম পারফেক্ট পৃথা।
I mean
জানি বাট জানি না, করবো বাট করবো না।
আচ্ছা, আমরা এসে গেছি।
আজকে আমরা চলে এসেছি একটা ওয়াইন ব্যারেল কিনতে। এই যে টবের মতো রাখা রয়েছে, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি ওয়াইন ব্যারেল। আমরা ঠিক এই সাইজটা কিনবো না, একটুখানি বড় কিনতে এসেছি আজকে।
Uh, you guys came in the perfect time, you know. So
Yeah.
Yeah, good that we came today.
you you want the black one?
Yeah.
Okay.
Wine তৈরি করবার জন্য যে ওক ট্রিগুলো নেওয়া হয় সেগুলো একশো বছরের পুরনো। সেই গাছগুলো কেটে তারপরে তার কাঠগুলোকে আবার দু তিন বছর শুকিয়ে তারপরে এই ব্যারেলগুলো তৈরি করা হয়।
এই ব্যারেলটা নেব, তবে এত বড় নেব না, একটু ছোট এটা সাইজ করতে হবে। তার কারণ আমি যেভাবে করতে চাইছি সেটাতে এত বড়টা লাগবে না। এখন আমাদের এখানে প্রচন্ড গরম, প্রচন্ড গরম এখন। তো আমি ওয়েট করছি, ওই ব্যারেলটা কাটতে গেছে, এখন কেটে নিয়ে আসবে, তারপর আমরা নিয়ে যাবো। জানি না আমাদের গাড়িতে হবে কি না, দেখা যাক। হিমাদ্রির বাবা পুলিশ চাকরি করতেন, কিন্তু আমার কেন জানি না আজকে থেকে হিমাদ্রিকেই মনে হচ্ছে পুরো একদম বডিগার্ডের মতো দাঁড়িয়ে রয়েছে। আমাদের ব্যারেল এসে গেছে। I am so happy. যেহেতু আমরা একটুখানি গাছও পুঁতবো, তাই জন্য একটা এখানে হোল করবে।
হ্যাঁ,
নামাবে কি করে, এখন তো ও তুলে দেবে।
না কি করে, ও তো ডলি আমার আছে।
না, তোমার তো ডলি আছে। হ্যাঁ,
আরে ডলি তো বাড়িতে,
মানে গ্যারাজে গিয়ে তুমি ডলি থেকে নিয়ে চলে যাবো, গাড়িতে তো ও করে দেবে।
গাড়িতে তো আর ডলি উঠবে না। আমার বাড়িতে ওকে নিয়ে যাচ্ছি।
তুমি কি এটা ধরে ধরে নিয়ে যাবে? হ্যাঁ, ধরে দাঁড়িয়ে আছো কেন?
আরে দাঁড়াও, আমি ভয় পাচ্ছি কি জানো, আমাদের গাড়িটা তো চারিদিকে শুধুই কাঁচ, একটা ব্রেক মারলাম বা জোরে অ্যাক্সেলারেট করলাম, সঙ্গে সঙ্গে গিয়ে কোথায় চলে যাবে।
ব্রেক দিলে ধ্যাম।
এই যে আমরা নিয়ে যাচ্ছি, এবার আমাদের সিট বেল্ট পরে ব্যারেল বসে আছে, আর এবার আমরা স্টার্ট করছি। একটুখানি কাঠ দিয়ে সিট বেল্ট দিয়ে সব দিয়ে আটকানো রয়েছে, কারণ আমাদের গাড়িটা যেহেতু অনেকটাই কাঁচ, তাই জন্য হিমাদ্রি একটু ভয় পাচ্ছে যে যদি বাই চান্স ধাম করে ব্রেকটা দেয় তাহলে কি হবে ওটা। বাট ঠিক আছে, আপাতত তো ঠিকই বসে আছে, হিমাদ্রিও ঠিক আছে আর ব্যারেলও ঠিক আছে। তবে ওয়াইনের গন্ধে পুরো মোমো করছে গাড়ি, আমার নেশা হয়ে যাচ্ছে গ্রানে।
তোমার নেশা হয়ে গেছে।
নেশা নেশা আগুন আগুন।
এই ওয়াইনের ব্যারেলগুলোতে ওক ট্রিয়ের যে গন্ধটা, ওকের যে গন্ধটা, সেটা পাঁচ থেকে সাত বছর মতো থাকে। তারপরে এই ব্যারেলগুলো ইদার ওয়াইন স্টোর করবার জন্য ইউজ হয়, অথবা এগুলো বিক্রি করে দেওয়া হয় নানা রকমের জিনিসের জন্য। যেরকম তার মধ্যে একটা হলো পট, যে মানে এরকমভাবে এই যে ফুটোগুলো করে দিয়ে এরপরে এখানে মাটি দিয়ে গাছ পোতা হয়।
আমরা পৌঁছে গেছি। এবারে হিমাদ্রি গেছে ডলি আনতে। দেখ কি এনেছি, দেখ। আরে আয় এখানে, চটি পরে আসিসনি? আরে
Is that a bit? Is that a keg?
Barrel
Barrel,
Of what?
wine barrel.
Wine খা, Wine বানাবো।
This is super heavy.
আমাকে ধরতে হবে? হুম। লোকটা তাহলে কি করে করলো গো, ওই রোগা লোকটা?
আমি পারি কিনা
না করোনা কোনো লেগে যাবে, লেগে যাবে।
আমি হেল্প করি, আমি হেল্প করি।
দরকার নেই, আমি
আমি তোমার থেকে অনেক বেশি ওয়েট তুলতে পারি।
এটা ওয়েটটা কিন্তু ওয়ান টু থ্রি।
কিনে তো আনলাম, তখন তো লোকটা তুলে দিয়েছিল, কিন্তু এত ভারী আমি তো পারলাম না, আবার গিয়ে ছেলে হাত লাগালো। তবে আমরা এই যে ব্যারেলটা, আমি যে কারণে, আমি ঠিক পুরো গাছ পুঁতবার জন্য কিনিনি, আমি একটা অন্য কাজের জন্য কিনেছি, কিন্তু আমার এখন মনে হচ্ছে যে এটাকে না কাটিয়ে ফুলটা নিলেই হতো। এটা না কাটার জন্য ঠিকমতো আমার সাইজটা যেন মনে হচ্ছে একটুখানি ছোটই হয়ে গেল।
দরজা দিয়ে ঢুকবি তো?
হ্যাঁ, দরজা দিয়ে ঢুকবে। এইটা আমাদের ব্যাকইয়ার্ডের পেছন দিকের দরজা, আমি অনেকবারই দেখিয়েছি অবশ্য। দাঁড়াও, আমাকে বিনগুলো সরাতে হবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
গাড়িটা পুরো খোলা রইলো,
থাকো।
কিন্তু ব্যারেলটা এক্ষুনি কিন্তু তোমার রাখা যাবে না, কারণ আমাদের তো ওখানে কাজ আছে। ওফ, রাজার ঘরে যেই ধন।
ওফ কি ভারী, বাপরে বাপ। আমি ভাবি যারা ওয়াইন বানায় তারা কি করে, কি প্রচন্ড ভারী। আরে রোগা মতো লোকটা কি করে তুললো, আমার এখনো মানে অদ্ভুত লাগছে।
ওয়াইন মানে ও টেকনিকটা জানে না, আমরা টেকনিক জানি না।
এটাকে এখানে রাখবো না, এটাকে অ্যাকচুয়ালি জায়গা মতো রাখা হবে, বাট আপাতত আজকে এখানে রাখা হলো। বাট আমাদের এবার আবার হিমাদ্রি যাচ্ছে এখন বাজার করতে, কারণ আমাদের স্যাটারডে সানডে মানেই তো বাজার তো করতেই হবে।
উফ, একটা বিশাল কাজ হলো। ভিডিও শুরুতেই বলেছিলাম না যে কেন আমাদের এখানে হাওয়া দিলে খুব প্রবলেম গরমকালে, এবার সেটা বলি শোনো। আমাদের যে জায়গাটাতে আমরা থাকি এটা না খুব ড্রাই, মানে গরমকালে এখানে কোনো বৃষ্টি হয় না, কারণ বর্ষাকাল বলে এখানে সেরম কিছু নেই। শীতকালে এখানে প্রচণ্ডভাবে বৃষ্টি হয়, কিন্তু গরমকালে এখানে সূর্যের প্রখর রৌদ্রে কি হয়, সমস্ত ঘাস গাছ সমস্ত শুকিয়ে যায়, আর তখনই হয় মহা বিপদ। আমাদের এখানে এত ভয়ঙ্কর, এত জোরে হাওয়া দেয়, সেটাতে কি হয় অনেক সুবিধে হয়, যেরকম এখানে উইন্ডমিল দিয়ে প্রচুর প্রচুর কারেন্ট তৈরি হয়, কিন্তু এই হাওয়াটার আর একটা খারাপ দিকও আছে। একটা সামান্য কিছু আগুন থেকেই এখানে মাইলের পর মাইল আগুন ধরে যায়। আর সেই ভয়ঙ্কর ঘটনাটা ঘটলো আমাদের এখানে কয়েকদিন আগে। আমাদের এখানে কি হয়, এখানে সরকার থেকে এই সমস্ত শুকনো ঘাসগুলো একটা কন্ট্রোলড ফায়ার করে ওগুলোকে পুড়িয়ে দেয়, যাতে ওটাতে আরও বেশি ক্ষতি না হয়। কিন্তু এবারে কারণটা এখনও জানা যায়নি কিভাবে হলো, কিন্তু একটা আগুনে এরকম চোদ্দো হাজার একর জমি সমস্ত পুরো একদম ভস্মীভূত হয়ে গেল। আর এত অসম্ভব হাওয়া দিচ্ছিল, ওরা যতবার চেষ্টা করছিল ওটাকে কন্ট্রোল করতে, ওটা বেড়ে যাচ্ছিল। আর এই একটা পুরো শহরকে ইভ্যাকুয়েট করতে হয়েছিল, যেটা আমাদের বাড়ির ভীষণ ভীষণ কাছের একটা শহর, মাত্র দশ পনেরো মিনিটের ডিস্টেন্স।
পুরো যে কালো লেয়ারটা মানে এই বরাবর পুরো পুড়েছে দেখা যাচ্ছে, এই যে এই জন্য পুরো ট্রেসি হিলসটাকে বন্ধ করে দিয়েছিল, পুরো পোড়া।
এই কারণে এ বাবা কি ভয়ঙ্কর পড়েছে। অল্পের জন্য ট্রেসিস বেঁচে গেছে, কিন্তু চলে এসেছিল।
হুম, এই অবধি চলে এসেছিল পুরো, মানে ওদিকে
এ বাবা রে বাবা, কি অবস্থা! এখনো সব ওদের গাড়ি ফাড়ি রইল না হয়।
এদিকে তো পুরো কালো। মানে ফাইভ এইটি বন্ধ করে দিয়েছে।
দেখো বন্ধ করে দিয়েছিল, কারণ ওখান থেকে যদি একবার এইদিকে চলে যায়।
তাহলেই খুব মুশকিল, কারণ এখানে সমস্ত কাঠের বাড়ি। যাই হোক, আমাদের এইসব নিয়েই বাঁচতে হবে। এবার আমরা চলে এসেছি কয়েকটা গাছ কিনতে।
এখানে পার্ক করব।
ও আগের দিন যে ফিচারটা আমাদের দেখানো হয়নি না, অটো পার্ক কিভাবে করে,
হ্যাঁ, তো এই জায়গাটাতে আমি পার্ক করতে চাইছি।
এটা স্পেশালি আমার বাবার জন্য।
তোমার বাবার জন্য
হ্যাঁ, বাবাকে একটুখানি দেখাবো যে পার্কিং এর জন্য একটা চুজ করলো, করে এবার জাস্ট বলে দিল।
ওইখানটাতে পার্ক করবো। এ
এবারে
কাকুই যা করা করবে বাকিটা।
এবার অটোমেটিক ও পার্ক করবে।
বাবা আমার যা এই যা হাত পা ঘোরাচ্ছে, আমার তো রীতিমতো ভয় করে দিচ্ছে।
এখন একটুখানি অন্ধকার অন্ধকার লাগছে, আমি জানি না পুরোপুরি আমার ভালো মতো উঠছে কিনা।
বাবা আমার এই জায়গাটায় মনে হচ্ছিল এই লরিটাকেই না ঠুকে দেয়।
আমি লরিটাকে এখন দেখাতে পাচ্ছি না, আমি দেখাচ্ছি কি।
এই এই সুন্দরভাবে আরেকটু আগিয়ে পিছিয়ে, ও লোক আসছে দুটোই, দেখো লোক হেঁটে হেঁটে যাচ্ছে, তাই জন্য থেমে গেল।
আহ এই যে লোকটা অ্যাকচুয়ালি ওখান দিয়ে যাচ্ছে। এই
ও ঠিক আছে, এই লোকটা চলে গেল যেই, ও একটু সামনে করে, কি অপূর্ব
এই যে ব্লু জায়গাটা, এই জায়গাটা ইয়ে করে দিয়েছে, সিলেক্ট করেছে যে এইখানে ওকে পার্ক করতে হবে গাড়িটাকে।
স্ক্রিনটা দেখো, একদম সুন্দর কাকু পার্ক করে দিল।
আর এই যে পার্ক করে দিল, that's it, park ডান।
পুরো তোমার জন্য আইডিয়াল পৃথা, একদম
আমি এমনিই ভালো পার্ক করতে পারি, আমার দরকার নেই।
প্যারালাল পার্কিং করবে?
পারবো, টাইম লাগে।
হ্যাঁ তাহলে কাকু একবারে করে দেবে। চলো নাম নেমে দেখি।
চলো। হুম, কি অপূর্ব গাছগুলো। আমি একটা টমেটো গাছ কিনবো হিমাদ্রি, একটু দাঁড়াও। বড় টমেটো কিনবে এবার?
বড় টমেটো।
এখানে বড় টমেটো আছে, ভালো দেখে নাও। বড় নেবে টমেটো?
হ্যাঁ
ভালো ওটা,
আরে এই গাছ দেখে আমি কি বুঝবো এটা ভালো না খারাপ?
ঠিক আছে নিয়ে নাও। দেখো স্লাইসার টমেটো, এমনি টমেটো একটা আলাদা রয়েছে। এবার সেটা এবার
ওটা হচ্ছে তোমার এই রোমা টমেটো যেগুলো।
হুম, তারপর এগুলো আবার কিরকম টমেটোর কালারগুলো দেখো। হুম, সমস্ত লঙ্কা গাছ, লঙ্কা গাছ আমরা এবার কিনছি না, লঙ্কা গাছ আছে। এবার আমরা একটুখানি ফুল কিনবো, ফুলের গাছের দিকে যাব। ফুলের সেকশনে এসছি। এইগুলো আমাদের এমনি এমনি হতো, কত নয়নতারা, কখনো পুঁততে হতো না। ও এদেরও ভেতরে একটা বড় নার্সারি আছে, কিন্তু বাইরেও রয়েছে।
হুম বলছি না, বাইরে এটা এটা অনেক বড়।
আমরা বাইরে যাব আগে। হ্যাঁ বিশাল বড়। এই গাছগুলো দেখো, এই গাছগুলো কি সুন্দর।
হ্যাঁ
নেবো না, কিন্তু জাস্ট দেখছি। আমরা কিনতেছি মেনলি গাঁদা ফুল। একটা বন্ধুর বাড়িতে গেলাম, এত সুন্দর গাঁদা ফুটেছে যে,
এইটা কি গামা গামা গাদা গো।
হ্যাঁ কি সাইজ হয়েছে,
হ্যাঁ হুম দেখে নাও তারপরে।
ভালো। দেখি দেখি, না গাছটা ঠিক থাকলেই হলো। হ্যাঁ ঠিক আছে নিয়ে নাও। গাঁদা তো জাস্ট এক বছরের, তারপরে মরে যায়। ওইগুলো বোধহয় জিনিয়া তলায়, এগুলো গাঁদা।
হ্যাঁ
তুই কি অরেঞ্জ নেবে একটা?
হ্যাঁ অরেঞ্জ একটা নেবো তো। গাঁদা তো আমি অরেঞ্জটাই আসল,
কি সাইজ না, দেখো একটা সাইজটা দেখো, এক্সট্রা লার্জ, গাঁদাতে এক্সট্রা লার্জ।
এক্স এক্সট্রা লার্জ।
কি অপূর্ব সুন্দর। এই ফুলগুলোর নাম কি?
প্রিমিয়াম পেরিনিয়ালস, কিন্তু ফুলটার নাম কি বুঝতে পারছি না, কিন্তু কি সুন্দর।
ওটা সত্যি অনেক বড়,
হ্যাঁ, স্যানরেমনের তো ভালোই।
এটা অনেক বড় এবং অনেক বড়। আমি একটু
এই জবাটা দেখো, এই জবাটা হলো ইয়েলো। মানে আমার একটা হলুদ গোলাপ গাছ কেনার খুব ইচ্ছা, তবে সেটার জন্য নার্সারি যেতে হবে, এইসব জায়গায় পাওয়া যায় না।
ঠিক আছে, আমি আগে হ্যাঁ,
মাটি, না মাটি না, গোলাপ গাছ খুঁজছি এবার। হিমাদ্রি তুলছে মালচ, কাঠের গুঁড়ো।
আর আমি করছি সত্যজিৎ রায়ের ক্যামেরাম্যান হয়ে। হিমাদ্রি হচ্ছে তুলছে মাল।
হিমাদ্রি, তুমি একটুখানি বেশি আমাদের ইয়ে করে ফেলছো না, সত্যজিৎ রায়ের ক্যামেরাম্যান, ওটা একটু বেশি হয়ে যাচ্ছে না?
হ্যাঁ মানে আচ্ছা, সত্যজিৎ রায়ের ক্যামেরাম্যান,
মানে ওনার নামটা নেওয়ার আগেও আমাদের দুবার ভাবা উচিত।
না না না, আর আমি ঘুরছি,
হিমাদ্রির ক্যামেরাম্যান হয়ে।
হ্যাঁ হিমাদ্রি ক্যামেরাম্যান, ঠিক আছে,
কলা গাছ, আমাদের আবার মাউন্টেন হাউসে কলা গাছ পোতা যায় না, তার কারণ হলো এই এত হাওয়া দেয়, এই কলা পাতাগুলো পুরো এইরকম হয়ে যাবে। এটা কলা গাছ নয় যদিও, কিন্তু আমাদের পাতাগুলো পুরো এরকম হয়ে যায়, ছিঁড়ে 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 ছিঁড়ে। এত আমি এখন সোয়েটের মতো ফুল দেখছি, কি ভাল লাগছে। ও, আমাদের কিন্তু লেবু গাছে লেবু হয়েছে, এটা একটা দারুণ ব্যাপার আমার কাছে। অনেক দিন ধরে লেবু গাছে লেবু হওয়ার আশায় বসেছিলাম। হ্যাঁ, আমাদের একটা, এইটা আমাদের অলরেডি কেনা হয়েছে। আমাদের একটা দরকার ছিল হ্যান্ড ট্রাভেল। এটা কি হচ্ছে মাঝে অ্যাকশন কত
প্র্যাকটিস করছি করছি কিনা সেটা।
ড্রাগন ফ্রুটের গাছ কিরকম হয়? এগুলো হলো ড্রাগন ফ্রুটের গাছ। ড্রাগন ফ্রুটের এরকম গাছ হয়, তারপরে ড্রাগন ফ্রুট যখন হবে তখন যেরকম ভাবে হবে ড্রাগন ফ্রুটের গাছ ওইগুলো। এবারে আমরা টমেটো গাছকে একটা জায়গায় আটকে রাখার জন্য ফেন্সিং এর মতো খুঁজছি, মানে কিনছি অ্যাকচুয়ালি।
হুম
ডান, চলো। ক্যাকটাসে কি সুন্দর কালারফুল ফুল হয়েছে, কি অপূর্ব লাগছে না? এরকম ছোট্ট ছিল আমাদের অ্যালোভেরা গাছটা, আর আজকে কত বড় হয়েছে অ্যালোভেরা গাছটা। ক্যাকটাস দেখাই, ক্যাকটাসের ফুল কি অপূর্ব সুন্দর ক্যাকটাসের ফুল, এত কালারফুল, এত সুন্দর ফুল হয়েছে দেখার মতো। এই গোলাপ গাছটা কিনতে পারতাম, ইস, একটু আগে হলে অলরেডি বেরিয়ে যাচ্ছি। সাদা গোলাপ, কিন্তু মিক্সড কালারের গোলাপটা এখানে কি ভালো লাগছে দেখতে। বাড়ি চলে এসেছি আমরা এখন। আমাদের প্রচুর জবা হয়েছে। আর একটা জিনিস দেখাই, আমাদের কত যে ক্যাপসিকাম হয়েছে। কালকে হিমাদ্রি অলরেডি চারটে ক্যাপসিকাম তুলেছিলে না হিমাদ্রি? আজকে দেখো আরো কত হয়েছে, তুলে নেবো পুরো। আরেকটু বোধহয় বড় হতো কিনা কে জানে, জানি না।
কত ক্যাপসিকাম যে হয়েছে, কালকে অতগুলো তোলবার পরেও আজকে গাছে ভর্তি ক্যাপসিকাম এখনো রয়েছে। আমি এই জন্যই তোমাকে বললাম এখন আর ক্যাপসিকাম এনো না, মানে মারাত্মক ক্যাপসিকাম হয়েছে আমাদের গাছে এবার। আবার চারটে তুললাম, কালকে চারটে তুলেছি এই সাইজের, আবার চারটে আজকে আমি তুললাম।
ব্যাকয়ার্ড সাজানোর জোরদার প্রস্তুতি চলছে, আর সেই উপলক্ষেই আজকে এই জিনিসটাও কিনেছি। কি কিনেছি সেটা পরের ভ্লগে দেখাচ্ছি। আজকের ভ্লগটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, আর আমাদের ভ্লগ ভালো লাগলে একটুখানি লাইক কমেন্ট শেয়ার করো, আর পারলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে আমাদের ভীষণ ভালো লাগবে। খুব তাড়াতাড়ি ফিরছি পরের ভ্লগ নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।